হে গাইস, তোমরা কেমন আছো? আশা করব ভগবানের কৃপায় তোমরা ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি একদম ভালো নেই। কি ঘটে গেছে তোমরা দেখেছো? আরজি করে নৃশংসভাবে ডাক মহিলা ডাক্তার মৌমিতা কুণ্ডুকে কিভাবে অপরাধীরা নৃশংসভাবে মার্ডার করলো। তার কি কোনো দোষ ছিল? তার কোনো কিন্তু দোষ ছিল না। সে সততার পথে চলেছিল। সে ওই আরজিকর হাসপাতালের অনেক তথ্য জেনে ফেলেছিল, সেই জন্য তাকে পরিকল্পনা করে মেরে ফেলা হয়েছে। এটা কর্তৃপক্ষ সবই জানতো। সেই কারণে আরজিকর হাসপাতাল থেকে আমাদের মতো সাধারণ মানুষ ভাঙচুর করেছে। এটা নির্ভয়া কাণ্ডের মতন। নির্ভয়াকে যেমন ধর্ষণ করে মার্ডার করা হয়েছিল, আর এর বিপরীতটা হচ্ছে মহিলা ডাক্তার মৌমিতা দেবনাথকে মারা হয়েছিল। প্রথমে তাকে তারা তার সারা শরীরকে কাটা ছেঁড়া করা হয়েছিল এবং এমনভাবে মারা হয়েছিল চোখ দিয়েও রক্ত বেরিয়েছিল। তারপর নৃশংস নৃশংসভাবে অপরাধীরা ধর্ষণ করেছে, অনেকেই ধ্বংস করেছে, সরি অনেকেই ধর্ষণ করেছে। ও একা কেউ করেনি, অনেকজনই ছিল। কেননা গোপনাঙ্গে দেড়শো গ্রামের মতন হরমোন পাওয়া গেছে। যেদিন ও ডাক্তার খুন হয় মৌমিতা কুণ্ডু, ও খাওয়া দাওয়া করেছিল। এখন শুনছি সেমিনার হলে ওকে মেরে সেমিনার হলে আনা হয়েছিল, নাহলে অন্য ঘরে ছিল। এই নিয়ে চারদিকে মিছিল এবং প্রতিবাদ শুরু হয়েছে মোমবাতি জ্বালিয়ে। আমিও মোমবাতি জ্বালিয়ে এর বড় তীব্র প্রতিবাদ করছি। আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বিনীত নিবেদন যে যাতে অপরাধীরা শিগগিরই ধরা পড়ে এবং উপযুক্ত শাস্তি তারা পায়। তাদেরও নৃশংসভাবে মারা উচিত এবং মৃত্যুদণ্ড দেওয়া উচিত। যার সন্তান গেছে সেই বুঝতে পেরেছে সেই মা কীভাবে আজকে দিন কাটাচ্ছে, দিন কেন প্রত্যেকটা মুহূর্ত কাটাচ্ছে, মিনিট সেকেন্ড মিনিট দিন কীভাবে কাটাচ্ছে সেই মা বাবাই তার অভাব বুঝতে পারছে। মা বাবারা তো কষ্ট করে ছেলে মেয়েদের ডাক্তার করে যাতে ভালোভাবে ডাক্তারি করতে পারে।
আর ডক্টর মৌমিতা কুণ্ডু বাবা মারই একটাই সন্তান ছিল। যারা অপরাধীরা অপরাধ যতই করুক না কেন, একদিন পর হলেও তারা ধরা পড়বে, আমার আমি নিশ্চিতভাবে বলতে পারি। আর পুলিশরা পারে না এমন কোনো কিছু নেই, পুলিশরা পারলে সব কিছুই পারে, কিন্তু পুলিশরা ভয় পাচ্ছে, কেননা ওখানে অনেক বড় বড় লোকেরা নিশ্চয়ই যুক্ত আছে, তাই ভয়তে পুলিশরা করতে পারছে না। তবে সিআইডি বা সিবিআই দেওয়া হয়েছে, সিআইডিকে দেওয়া হয়েছে, তারা নিশ্চয়ই এর কুল কিনারা করতে পারবে। এবং আমাদের ক্রিকেট খেলোয়াড় বুমরা এবং শ্রেয়াস আইয়ার এর তীব্র প্রতিবাদ করেছে এবং সারা ভারতবর্ষে জুড়ে আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছে সবাই জানতে পেরেছে এবং সারা ভারতবর্ষে আন্দোলন হচ্ছে। এমনকি আমেরিকাতেও এই ঘটনাটা চলে গেছে, সেখানেও গিয়েও এর এর প্রতিবাদ হচ্ছে মিছিল করে এবং মোমবাতি জ্বালিয়ে। আর আমিও চাই ওর আত্মার শান্তি কামনা আমি করি, যেখানে থাকুক ভালো থাকুক এবং শিগগিরই অপরাধীরা ধরা পড়ে যাক। আমার আমার মনে একটা কোশ্চেন, তোমাদের মনে একটা কোশ্চেন, যে রিপোর্ট তিন দিন পরে আসার কথা, তড়িঘড়ি একদিন এসেই তারপর দিনই মানে পুড়িয়ে দেওয়া হলো, এই নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে। এই রহস্যটা উদ্ঘাটন ঠিকই হবে। আর মেয়েদের নিরাপত্তা কোথায়? কোনো নিরাপত্তাই নেই। আমি চাই জাস্টিস ফর মৌমিতা দেবনাথ। আর আমার যদি ব্লগ ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করবে। আর যারা এখন আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং সাথে থাকবে, যাতে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরতে পারি। ঠিক আছে গাইস, আমি এখানে ভিডিওটা শেষ করব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর তোমরাও দেখবে অপরাধীরা ঠিক ধরা পড়বেই, যত গর্ত মানে গভীরে লুকিয়ে থাকুক না কেন, ঠিক পুলিশ মানে সিআইডি তাকে টেনে হিঁচড়ে বার করবেই। ঠিক আছে, আমি এখান থেকে বিদায় নিচ্ছি।